ইংরেজি মাসের নামগুলো যেভাবে পেয়েছি। জানুয়ারি রোমান দেবতা জানুসের নামানুসারে। ফেব্রুয়ারি ফেব্রুয়া নামক রোমান উৎসবের নামানুসারে। মার্চ রোমান যুদ্ধের দেবতা মার্সের নামানুসারে। এপ্রিল ল্যাটিন শব্দ এপ্রিলিস থেকে। মে গ্রিক দেবী মায়াসের নামানুসারে। জুন রোমান দেবী জুনোর নামানুসারে। জুলাই রাষ্ট্রনায়ক জুলিয়াস সিজার এর নামানুসারে। আগস্ট রোমের প্রথম সম্রাট অগাস্টাস এর নামানুসারে। সেপ্টেম্বর ল্যাটিন সেপ্টেম বা সাত থেকে নেওয়া হয়েছে। অক্টোবর ল্যাটিন অক্টো বা আট থেকে নেওয়া হয়েছে। নভেম্বর ল্যাটিন নভেম বা নয় থেকে নেওয়া হয়েছে। ডিসেম্বর ল্যাটিন ডিসেম্বর দশ থেকে নেওয়া হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নিত্য নতুন ভিডিও পেতে সাথেই থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।